রাজু স্যারের রাজু আহমেদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই আসসালামু আলাইকুম আমি আমার নাম স্বপ্না ইয়াসমিন এইচ পি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেটা আমার এবং ওই স্কুলের প্রধান শিক্ষক রাজু আহমেদের এখন আমাদেরকে নিয়ে আমাকে নিয়ে তাকে নিয়ে অনেকের অনেক মন্তব্য তো আমি আমার বিষয়টা ক্লিয়ার করতে চাই আমি যখন ক্লাস সেভেনে পড়ি আমার বয়স তখন খুবই কম তো একজন ক্লাস সেভেনে পড়ে একটা মেয়ের বয়স বুদ্ধি কেমন হতে পারে সেটা মানুষ ভালোই বুঝবে তো তখন আমি ভুলবশত তার সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়ি কিন্তু সে তো অনেক বয়স্ক ছিল তার তো ন্যূনতম জ্ঞান ছিলই আমার না থাকলেও হ্যাঁ আমি মানছি আমার দোষ আমি বলছি না যে আমার কোনো দোষ নেই কিন্তু দোসারা তার বেশি কারণ সে তো তার তো বুদ্ধি বয়সটুকু ছিল আমার না থাকলেও তো আমি তখন জানতাম না যে রাজু আহমেদ আসলে কি ধরনের মানুষ তার কেমন ক্যারেক্টার কেমন কি তার সে কেমন আর কি আমি এটা জানতাম না তো যখন আমি আস্তে আস্তে আমার বয়স হলো বুদ্ধি হলো যখন আমি বুঝতে পারলাম যে এটা আমার জন্য ঠিক না ঠিক তখনই সে আমাকে মানে আমি তাকে আর কি অ্যাভয়েড করার চেষ্টা করলাম অ্যাভয়েড করার চেষ্টা করলে তার কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করলাম কিন্তু সে কোনোভাবে আমাকে ছাড়বে না এবং কি সে আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো থ্রেড দিত হুমকি দিত যে আমি তাকে ছেড়ে আসলে সে